বাবার পায়ের ধুলো নিতে গিয়ে শতাধিক ভক্তের মৃত্যু, ফের খবরের শিরোনামে ইউপির হাথরাস। সংবাদ সোচ্চার, দেশের প্রধানমন্ত্রী যদি নন বায়োলজিক্যাল হন তাহলে সেই দেশের মানুষেরা যে অন্ধভক্ত হবেন এই নিয়ে আশ্চর্য হবার কিছু থাকে না, যারই কারণে আমাদের উত্তরপ্রদেশের হাথরাস দেখতে হয়। কথিত এক ভোলে বাবা নামের ধর্মগুরুর প্রবচন শুনতে প্রায় কয়েক লাখ মানুষের ভিড় জমিয়েছিল, যাদের অধিকাংশই গরিব মানুষ। স্বয়ং ভোলে বাবা বলে খ্যাত ওই ধর্মগুরুর সভাতেই তার পায়ের ধুলো নেবার জন্য ভক্তদের মধ্যে হুড়োপুড়ি পড়ে যায়, যার ফলে ভিড়ের চাপে স্ট্যাম্পেড হয়ে বহু মানুষের মৃত্যু হয়। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় কমপক্ষে মৃতের সংখ্যা 150 ছাড়াবে বলে ধারণা করা হচ্ছে, যাদের মধ্যে অধিকাংশই মহিলা ও শিশু। কিন্তু কে এই স্বঘোষিত ভোলে বাবা, যাকে দেখতে ও তার প্রবচন শুনতে এত মানুষের জমায়েত হয়েছিল? যেখানে 50,000 মানুষের জমায়েতের জায়গায় প্রায় 2.5 লাখ লোক এসেছিল বলে প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। প্রসঙ্গত বলে রাখা ভালো, উত্তরপ্রদেশ সহ সমগ্র গোবলয়ে এরকম অজস্র বাবা কিংবা বাবাজিদের অস্তিত্ব আছে, যাদের রমরমা কিছু কম নয়। এরকম আশারাম বাপুজি, রাম রহিম সহ বহু বাবাজি মাতাজির দর্শন পেতে হাজার হাজারে লাখে লাখে মানুষ ভিড় জমায়, যাদের আশীর্বাদ পেতে আবার সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরও লাইন দিতে দেখা গেছে। অথচ এরা কেউ ধর্মের নামে নারীর শ্লীলতাহানি কিংবা ধর্ষণের অভিযোগে অভিযুক্ত। আশ্চর্য লাগে, যখন দেশের প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়া, স্মার্ট সিটির স্বপ্ন দেশবাসীকে দেখাচ্ছেন, তখন তার রাজ্যেই মানুষ অন্ধভক্তের মতো ধর্মীয় গুরুর পায়ের ধুলো মাথায় মাখতে গিয়ে অবলীলায় জীবন দিচ্ছে। আর দেবে নাই বা কেন, দেশটা তো এখন এক অবতারের হাতে, যিনি নিজেকে পরমাত্মার প্রেরিত দূত হিসেবে ব্যাখ্যা করেছেন। সুতরাং জৈসা রাজ্য ওয়্যাসা প্রজা, না হলে চলবে কেন? মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।